একজনকে হজ করানো, উনি এত বড় মাপের একজন শিল্পী হয়ে এগুলো ওনার চোখে পড়েছে, বা উনি আমার জানার মতে উনি মুসলিম ধর্মের কিনা আমি সেটাও জানি না, উনি মুসলিম ধর্ম পালন করে কিনা, উনি হজ করেছেন, এটা একটা ভালো কাজ করেছেন, এটা বিষয়।
না, ও অপুর সঙ্গে আমি কাজ করছি, অপুর সঙ্গে অনেক ছবিতে আমি কাজ করছি। অপু অবশ্য ভালো মনের মেয়ে অনেক। এখন ওর সাথে দেখা হয় না, অনেক কথাবার্তা হয় না, মানে অনেক দূরত্ব হয়ে গেছে, কারণ এখন তো ছবিই নাই, কথাবার্তা হবে কোত্থেকে? তো খুব ভালো ভালো মনের মানুষ। ও হজ করাইছে, এটা আল্লাহর কাছে তো অবশ্যই তার একটা ই হজ করাইছে।
উমরা হজ করাইছে এবং এটা বিভিন্ন মিডিয়াতে আপনি দেখতে পারেন
হ্যাঁ, এইটা হচ্ছে ওর মনের থেকে হয়েছে যে লোকটাকে আমি হজটা করাই, সেটা আল্লাহর কাছে ওই লোকের তার শুকরিয়া আদায় করা, এটাই আমি মনে করি যে লোকটা সত্যিকারে।
এবং হজ থেকে আসার
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? ভালো আছেন? এই দেখেন এই মহিলাটা অপু বিশ্বাসের কত প্রশংসা করতেছে। অপু বিশ্বাস ধর্মের কাম করছে, অপু বিশ্বাস একটা ভালো মনের মানুষ। আর ইয়েও কইতেছে যে আমার যদি অপু বিশ্বাসে যদি আমার যদি উমরা করা তাহলে আমি উমরা করুম, যদি অপু বিশ্বাস যদি আমার সহযোগিতা করে। দেখেন এই মানুষটাও অপু বিশ্বাস কত ভালো কইতেছে।
পরে উনি বাড়িতেও গিয়েছেন, বিশেষ ওই লোকের বাড়ি নাটোরে
অবশ্যই আমি নিউজটা দেখিনি, আমার চোখে পড়ে নাই, তবে যাই হোক অপু করতে পারে, করতে পারে, মন মানসিকতা ভালো তো। বা মনে করেন ওর পিছনে তার এত বডিগার্ড নাই যারা নাকি কথাই বলতে দেয় না। সাকিবের পিছনে যেরকম আছে যে কথাই বলতে দেয় না, অপুতে এফডিসি আসলে কথা বলা যায়, একটু সুযোগ পাওয়া যায়, মানে কোথাও গেলে একটু কথা বলা যায়, কিন্তু সাকিব খানের ধারে কাছেও তো যাওয়া যায় না,
অপু বিশ্বাসের মনে হিংসা অহংকার নাই। একটা গরিবের বাড়ি, তার বাড়িতে কি সুন্দর বেজে মাসাইল, তার খাটে যায় বসে অপু বিশ্বাস কত সুন্দরভাবে। অপু বিশ্বাসের কোনো হিংসা অহংকার কিছু না। অপু বিশ্বাস একটা ভালো মেয়ে। আর কত যে ডুবলি মাসি, ডুবলি মাসির ধারে কাছে তো মানুষ যায় পার না, মানে হিংসা অহংকার, ডুবলি মাসির পেটে হিংসা অহংকার, ওর ধারে কাছে মানুষ যায় পার না। ওর অপু বিশ্বাসের কাছে তো মানুষ বসা পারে, কি জানে অপু বিশ্বাস একটা ভালো মনের মানুষ। হ্যাঁ, সবার হাতে মিল করে চলা পারে, মিল মহব্বত আছে অপু বিশ্বাসের। মানে অপু বিশ্বাসের ব্যাকগ্রাউন্ড ভালো, ওর গোষ্ঠী ভালো। আর বুবলির গোষ্ঠী ভালো, বুবলির ব্যাকগ্রাউন্ডও ভালো না, পর খাওয়াইয়া বুবলি পর লুবি তো, বুবলি লুবি, লুবি মেয়ে, বুবলি একটা লুভি। তো এই মেয়ের এখানে কথা শুনেন অপু বিশ্বাস কত ভালো কয়।
বুঝছেন?
মেগাস্টার হলে ঝামেলা, ওনার স্বাভাবিক সিকিউরিটি একটু টাইট থাকবে।
হ্যাঁ, ধারে কাছেও যাওয়া যায় না
তার এখানে কিছু আছে সিকিউরিটি গার্ডদেরও কিছু বাড়াবাড়িও আছে অনেক ক্ষেত্রে, যে আপনি তো জেনুইন শিল্পী, আপনি এমন না যে সাধারণ কোনো যে ওনাকে ডিস্টার্ব করবেন, আপনাদেরকে তো অবশ্যই মূল্যায়ন করা উচিত।
অনেক ক্ষেত্রে। হুম,
আচ্ছা, কি ছবি করছিল অপু বিশ্বাস ম্যামের সাথে?
অপুর সঙ্গে করছিলাম আমি কি জানি ছবিটা, মনে প্রাণে আছো তুমি, অপুর মা করেছে,
আচ্ছা আচ্ছা, ভালো ক্যারেক্টার ইয়ে করছে,
অপুর মা করছে। আরেকটা করলাম ভালোবাসা দিবি কিনা বল, ওটাও করছে।
একদম কাছ থেকে দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে তো ঘুরছি,
কেমন উনি আসলে কিরকম মানে?
খুবই ভালো। তারপরে আদরের জামাই, অনেক ছবি অপুর সঙ্গে আমার আছে, নিঃশ্বাস আমার তুমি, অনেক ছবিতে ও আমার সাথে করছে, খুব ভালো, খুবই ভালো, মন মানসিকতা ভালো। এখন পরে মানুষ চেঞ্জ হয়েছে কিনা জানি না, এখন তার আমি বলতে পারি না। তাও আমি যতটুকু জানি ওর মা থাকতো সঙ্গে, ওর মাও আমার সাথে খুব ভালো ব্যবহার করতো। ওর মা যখন সঙ্গে আসতো তখন তখন থেকে যখন অপুর বিয়ে হয় নাই সাকিবের সঙ্গে, তখন ওর সাথে, হ্যাঁ ওর সাথে,
আচ্ছা আচ্ছা, উনি তো শাকিব খানের সাথে অসংখ্য ছবি করেছে, একদম অন্যতম জুটি ছিল বাংলা সিনেমা।
হ্যাঁ হম আমি অপুর সাথে অনেক ছবি করছি, খুব ভালো। ওর কোনো ই আমি জানি না অবশ্য, কোনো খারাপ দিকটা জানি না, ভালো দিকটাই জানি। সাকিবেরও যে আমি বদনাম করলাম তা না, এটা আমি অনেক কষ্টে বললাম, কষ্টে বললাম কেন, সাকিবকে আমি অনেক ভালোবাসি, ছোট ভাই হিসেবে ওরে ভালোবাসি। ও যখন ইলেকশন করছিল তখন ওরে আমি সেই ইসের থেকে, মাজারের থেকে ফুল এনে কাগজ এনে দিছিলাম যে আল্লাহ জানি তোমাকে পাশ করায়। মানে ওর সাথে আমাদের এত একটা রিলেশন ছিল। আমি মালয়েশিয়া গেছি, ওর জন্য একটা গিফট নিয়ে আসছি। আমার মতো আর্টিস্টের তো কোনো গিফট ওর প্রয়োজন হয় না, কিন্তু আমি আইসা ওকে দিছি।
না,
সেই জিনিসগুলা মানে ওর একটু যদি মনে থাকে যে মনোরাপা তো এরকম অসহায় ছিল না, হ্যাঁ মনোরাপা তো এরকম ছিল না, কেন দেখা করতে চায়, মনোরাপার সাথে একটু কথা বলি, একটু যদি কথা বলতে, আমি খুব অসহায় অবস্থায় যে দেখা করতে চাইছি।
এটা হয়তো কষ্ট দেয় আপনাকে। এই যে অপু বিশ্বাস ওনাকে হজ করালো, একজন সাধারণ গরিব ব্যাপারী, তার শখ ছিল বা তার শখ তো বলবো না, এটা হচ্ছে সবার জন্য মুসলিম হিসাবে মনে থাকা উচিত, নিয়ত থাকা উচিত, হজ করবে উমরা করবে।
হ্যাঁ একটা, হ্যাঁ হ্যাঁ হুম
তো সেটা উনি, আমি জানি না এখন ওনার উনি কোন ধর্মের, মুসলিম না হিন্দু, আমি সেটা জানি না। যাই হোক, উনি যে ধর্মের হোক, ওনার যে একটা মায়া কাজ করছে এবং উনি যে এটাকে যদি মুসলিম ধর্ম পালন করে থাকেন অপু বিশ্বাস ম্যাম আরো ওনাকে স্যালুট, যদি হিন্দু ধর্ম পালন করে থাকে তারপরও তার ভিতরে যে এটা কাজ করেছে যে আমি ওনাকে উমরা করাবো, যেহেতু অসহায় একজন মানুষ, তার টাকাটা ইয়ে হয়ে গেছে, এটা তো একটা মানবিক গুণ। আপনি কি বলেন?
আমি বলবো আল্লাহ অপুকে তৌফিক দান করুক, আরো জানি সে লোকের পাশে দাঁড়াইতে পারে আর দাঁড়ায়, এটাই বলি যে আল্লাহ তাকে ভালো রাখুক, সুন্দরভাবে সে জানি মানুষের পাশে এসে দাঁড়াইতে পারে। আজকে একজনকে হজ করাইছে, আরেকজনের হয়তো বিপদে সে পাশে এসে দাঁড়াইতে পারে, দাঁড়াতেই পারে। কিন্তু ও আমি জানি মুসলমান ধর্ম সে এখন পালন করে, হ্যাঁ আমি জানি, আমি মানে আমি
পালন করে না? আচ্ছা, আমি সেটা আমি শিওর।
দেখছেন এই যে এই আন্টি কইতাছে মুসলমানের ধর্ম পালন করে, এখানেও মুসলমান, সাকিবের কাছে বিয়ে হয়েছে, অপু বিশ্বাস এখানেও মুসলিম আছে। তে মধ্যে মধ্যে পূজারণে যায় মনে করে এমনি মনের আবেগে মনে করে মুসলমানের হইয়ে হইয়াও অপু বিশ্বাস, আমার মনে হয় অপু বিশ্বাস মুসলমানই হয়েছে, সাকিব অপু মুসলমান হয়েছে। ওই যে মধ্যে মধ্যে একটু পূজা করবার যায়, মনে করে মনের আবেগে বলে পূজা করবার যায়, এমনিই পূজা করবার যায়, তাই বুঝে সত্যিকারই সাকিব অপুর মুসলমান হয়েছে, অপু বিশ্বাস মুসলমান হয়েছে, মুসলমান ধর্ম পালন করে। ও আবার কোরবানি দেয়, ও নামাজও পড়ে, রোজাও থাকে, আবার ওই যে যে মুসলমানের যে সর ই করে একটা শরবতের ই সেগুলো ও ই করে। তো অপু বিশ্বাস সবটাই পালন করে। তো অপু বিশ্বাসটা ভালো মানের মানুষ, ভালো ই ভালো কাজ করছে, বাংলাদেশের মানে সেরা কাজ করছে একটা নায়িকা হইয়া।
শুনছি আর কি, ও নামাজ ও নামাজ পড়ে, নাম চেঞ্জ করছে কিনা জানি না, ও নামাজ পড়ে এবং কোরবানির দিন দেখছি আমি যে কোরবানির মাংস ভাগ করতেছে বসে, তার মানে ও মুসলিম ধর্মটা পালন করে, এটা আমার মনে হয়।
নামও নামও চেঞ্জ করছে মনে হয় না? মাশাআল্লাহ, সেটাই। ওনার থেকে কি অন্য শিল্পীদের শিকার কিছু আছে? এই যে উনি যেভাবে এখন জনকল্যাণমূলক একটি কাজ করলো বা যেটা।
অবশ্যই অবশ্যই যদি মানে আজকে অপু যদি এইভাবে মানুষের পাশে দাঁড়াতে পারে, তা আমাদের অনেক সিনিয়র শিল্পীরা আছে যাদের পয়সার কোনো অভাব নেই, তারা যদি একটা অসহায় শিল্পীর পাশে দাঁড়ায়, একটা শিল্পীর যদি হজ করার ইচ্ছা থাকে তাকে যদি হজ করায়, সে।